বাজে এখন 10:16, এখনো উঠতে পারেনি। ওঠো। ইস, এই শুরু হয়ে গেল, আমি বাড়িতে যাব কি আমার শুরু হয়ে গেল তার আগে, ভেবেই কান্না পাচ্ছে। ওঠো, কখন আসবে? হ্যাঁ, কেটেই দেবো। চলে এসছে বাজার। কি কি আনলা আজকে জামাইয়ের জন্য স্পেশাল?
এই ইলিশ আর কাঁচি।
আরে বাস, বিশাল ব্যাপার। আর মার টিফিন হয়ে গেছে?
এই তো রুটি রুটি করছি।
আসছি, আর একটুখানি সময় লাগবে, আর একটুখানি সময় লাগবে। আসছি আসছি। Good morning everyone. আমার মুখটা দেখে কি মনে হচ্ছে আজকে আমার মনটা ভালো আছে না খারাপ আছে? তোমাদের কি মনে হচ্ছে আমাকে জানিও, আমি বলবো না আজকে। তো যাই হোক, আর কি, আজকে এমনিতেই উঠতে আমার দেরি হয়েছে। যথারীতি আজকে লাস্ট ডে আমার বাপের বাড়িতে থাকার, এন্ড সীমা শেষ আজকে। চাইছি ইমোশনটাকে ধরে রাখতে, বাট বেরিয়ে আসছে। তো একটু বেশি করেই ঘুমিয়ে নিলাম। ওই বাড়িতে যদি আমি 9:45, 10টা, 10:30, 11টা অবধি ঘুমাই, তাহলে আর একজনও আমার মতনই ঘুমিয়েই থাকবে। আমি এত কপাল করিনি যে আমি ঘুমিয়ে থাকবো আর উনি উঠবে, উঠে আমায় ডাকবে বা একটু এসে চা, কি গো সোনা একটু চা খাবে, বা এরকম মুখের সামনে এনে দেবে, সেই ভাগ্য আমি করিনি। নর্মাল সময় তো বাদই দিলাম। এই প্রেগনেন্সির জার্নিতেও কোনোদিনও এমন হলো না যে ও আমায় উঠে ডেকেছে, ঠিক আছে? রোজ আমাকে এটাই করতে হয়, একই ডিউটি সেম। আজকেও সেটাই করেছি। চোখটা খুলেই আগে ওকে ফোন করেছি, কারণ মহামনিব যেহেতু আজকে আমাকে নিতে আসবেন। কাঁদবো না হাসবো বুঝতে পারছি না আমি আর। যাই হোক, এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি, আর এদিকে ড্রাই ফ্রুটসও মা দিয়ে গেছে। আমি কিচ্ছু খেতে পারিনি, আর ওদিকে টিফিনও ইভেন রেডি, কারণ এত বেলা হয়ে গেছে, সবই তো একসঙ্গে রেডি করে রেখে দিয়েছে। এখন এটা খাবো কি ওটা খাবো আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, যেটাই হোক, আমাকে ফটাফট করে খেতে হবে। অলরেডি 10:30 মনে হয় বেজে গেছে। আমি এখন খালি পেটে, মানে ঘুম হলে আমার আর কিছু মানে মনে থাকছে না এখানে। যাই হোক, খেয়ে নিই। তোমার জামাইকে ফোন করেছি, মানে ও আমায় ফোন করেছে, প্রথমে তো ওঠেনি।
কি বলে? হ্যাঁ,
ফোন করে এবার বলছে কি হয়েছে? আমি বলছি তাড়াতাড়ি করো। বলছে কেন, আমার কি গিয়ে ওখানে রান্না করতে হবে?
ও কেন রান্না করতে হয় জামাইদের?
ওটাই ভাবছে, আসলে ও ভাবছে যে মানে ভয় পাচ্ছে যে আমাকে যদি দিয়ে রান্না বান্না করা, এই জন্য মনে হয় তাড়া দিচ্ছে, বুঝতে পেরেছো?
না না, জামাইদের রান্না করাবো না।
আমি করাবো, তুমি না করালে কি হবে? এত ভালো শাশুড়ি হয়েও না, আমি এত ভালো শাশুড়ি হব না।
না না, সেটা সেটা তোর বাড়িতে কর।
আমার জামাইকে দিয়েও আমি করাবো। মেয়েদের দিয়ে যেমন করানো হয়, জামাইরাও করবে, সমানভাবে কাজ করবে একদম।
হ্যাঁ,
এই তো বেরোবো।
আরে বেরোবে, টিফিন ফিফিন খাবে, টিফিন করেছি
টিফিন কালকে খাবো সকালে।
কালকে সকালে, তাহলে ওইটাই খাওয়াবো।
হ্যাঁ, ওটাই খাবো, অসুবিধা কি?
ঠিক আছে।
মনটা খারাপ লাগছে, তাই আজকে বসে আছি, যেহেতু আজকে লাস্ট ডে। আর মায়ের মাছ কাটা দেখছি। আমি খুব সুন্দর মাছ কাটি, কেটে দেবো মা একটু?
না, তোকে কাটতে হবে না, আমিই পারি কাটতে। তারপর দেখা গেল যে হাত কেটে গেছে, বলবি যে না বাপের বাড়ি গিয়ে হাত কেটে গেছে।
সে আমি জানি। ও কি ডায়লগ, ডায়লগে আমার মা একদম সেরা। যাই হোক, কি হবে আজকে মেনু?
এই যে বাবা ইলিশ মাছ এনেছে আর খাসির মাংস, আর যা হবে পরেই দেখতে পারবি।
হ্যাঁ, কেন এখন বলা যাবে না নাকি?
না, এখন বলা যাবে না।
মানে এটা কি মেয়েকে খাওয়াচ্ছ আজকে চলে যাবো বলে, নাকি জামাইয়ের জন্য স্পেশাল?
কেন জামার জন্য স্পেশাল, মেয়েকে কেন?
শোনো, মিথ্যা কথা বলবো না, আমি জানি তোমাদের বলবে না, ঠিক আছে? মেনুটা আমি জানি আগে ভাগে, আর তোমাদের দাদা ভাই তো আগে ভাগে জেনে নেয়, বাট সবটা জানে না, কারণ সবটা আমি বলি না। তো আসুক, ও যে কখন আসবে এখনো বসে আছে, মানে এখনো মূল কাজ করছে, মেন কাজ করছে। আমি ওকে ফোন করেছিলাম একটু আগে, তো বলছে না আমি বেরোইনি। দেখা যাক কখন বেরোয়। আমি ততক্ষণ মায়ের সঙ্গে একটু বসে টাইম স্পেন্ড করি, আর কিছু ভিডিও এডিটিং আছে সেটা করি। বাজে এখন 1:15। আমি স্নান টান করে পুরো রেডি। আমি তো ভাবলাম আমার স্নান করে বেরোতে বেরোতেও চলে আসবে, বাট এখনো পাত্তা নেই, পাত্তা নেই। যাই হোক আর কি, ওই দুটোর পার্টি, ঠিক আছে, দুটোতে ঢুকবেন। কখন আমার ভাইকে ফোন করেছে যে আমি চৌমাথায়, তখন কটা বাজে? একটা প্রায় বাজতে যায়, ঠিক আছে। 15 মিনিটও আসতে পারলো না, জানি না কোথায় কি কি ঘুর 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 করছে, নাকি মধ্যম গ্রামের মেয়ে দেখতে ব্যস্ত হয়ে গেছে। কত দূর?
এই তো খাসির মাংস বসিয়েছি, এবার পোলাও করবো রাইস কুকারে, তাহলেই হয়ে যাবে।
ও রাইস কুকারে করবা?
হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। চাটনি হয়ে গেছে, ইলিশ মাছ হয়ে গেছে।
মেনু বলবা না, বলে দিলাম। এ মেনু বলে দিয়েছে। এই মেনুটা ওদেরকে জানানোর জন্যই তোমাকে এতবার করে।
ঠিক আছে।
যাই হোক যাই হোক, আর লুকিয়ে লাভ কি, খাওয়ার জিনিস কি লুকানো যায়, তাই না?
হ্যাঁ,
আমার তো শুনেই জিভ থেকে জল বেরোচ্ছে, মানে যদিও আমার সকাল থেকেই জিভ থেকে জল পড়ছিল, আর একজনও মনে হয় গন্ধে গন্ধে আসছে ছুটে। যাই গিয়ে একটু বাইরে দাঁড়াই, দেখি আসে কিনা। আমারও মন টিকছে না যে কখন আসবে আর কখন ওকে একটু পেদাবো আমি ভালো করে, অনেকদিন পেদানো হয় না।
আতস কাজ কেন, সব কাজ দিয়ে দেখো।
গলিতে একটা মহিলা দেখতে পাচ্ছি, হাতে কাপড় নিয়ে দৌড়াচ্ছে, একটা তার পেছনে একটা কুকুর আছে।
হ্যাঁ, অত অব্দি তুমি দেখতে পাচ্ছ, তার পেছনে কুকুরের পেছনে আমি।
হ্যাঁ, কুকুরের পেছনে তুমি?
আরে কারা নাকি সোজাসুজি তো আমি তোমাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ। ও আবার পিছনে মহিলা টহিলা কারা আছে? বাবা, কাদের নিয়ে আসছো?
হাঁপিয়ে গেলাম।
সাথে করে কাদের নিয়ে আসছো? আমি চমকে যাচ্ছি। কি? আরে অন্য শ্বশুর বাড়িতে ঢোকনি, এখানটা নতুন ভাবে কনস্ট্রাকশন হচ্ছে। ও এটা আমার জন্য, thank you. দাও দাও,
হেভি মিষ্টি আছে পাপু, হেভি লাফাবে।
হেভি মিষ্টি আছে তাই নাকি? তুমি তো ওকে চিনতে পারছি না তো, পাপু অনেকদিন পর মানে তোমাকে দেখছি তো চিনতে পারছি না।
আমি গাড়িটা দিয়ে চিনতে পারছি না আমাকে চেনা।
নতুন হয়ে যাবে তারপরে চিনতে পারবে। আসো আসো। নাকি শাশুড়ি মা? ও শাশুড়ি মা, তুমি না ডাকলে ঢুকবে না। হ্যাঁ আমাকে তাড়িয়ে দিয়েছিল না।
তুলসী মন্দিরটা থাকবে তাই তো?
হ্যাঁ তুলসী মন্দিরটা থাকবে, মানে কি আপাতত থাকবে, তারপরে চলে যাবে। যাই হোক, বরণ করে ঢোকাতে হবে বলছে।
আসো।
তাড়িয়ে দিয়েছিল না আমাকে, বলেছিল ফিরতে না, পাপুকে বড় করে নিয়ে ঢুকতে।
না না
তাহলে আমি যাই।
এই এই এটা ধরো ধরো।
না না, মেয়ে অনেক কিছু বলতে পারে, তুমি আসো।
হ্যাঁ মেয়ে এবার অনেক কিছু বলতে পারে। আসো, আমার কান্না পাচ্ছে, আমাকে নিয়ে চলে যাবো নাকি?
চলো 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 চলো, আর থাকবো না, চলো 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 চলো।
আমার ঠাকুমা বলতো জানো যে এরকম বরকে দেখলেই কান্না পায়, আমারও আজকে ওকে দেখে কান্না পাচ্ছে, আমাকে নিতে এসেছে।
বরকে দেখলে কান্না। তোমার ঠাকুমার বয়স 12 বছরে বিয়ে হয়েছে, ওই জন্য বরকে দেখলে কান্না পেত। আর তোমার 60 বছরে গিয়ে বিয়ে হয়েছে, 60 বছরে।
40 বছরে বিয়ে হয়েছে আমার। হ্যাঁ 60 বছরে হয়েছে। চলো এবার।
পাপু, ও পাপু ওঠো, পাপু পাপু
ক্যামেরাটা নিয়ে ওঠো পাপু, ওঠো। ক্যামেরাতে কি প্রমাণ দিচ্ছ যে এতদিন আমি মিস করেছি?
প্রমাণ দিচ্ছি, পাপুকে পরে দেখাবো। এই যে এসেই আমি নড়ছে, এই তো পাপু, দেখেছো আমি এসছি আর পাপু একদম বুঝছো।
এই এই নড়ছি, তুমি তো খুঁচিয়ে দিলে।
ওঠো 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 ওঠো, উঠে পড়, উঠে পড়, ঘুম থেকে ওঠ, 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 বাবা ওঠ,
আমাকে কিছু বলো, হ্যাঁ আমাকে বলো কিছু। মা এসে ওর সঙ্গে ওট ওট ওট।
বাবা ওঠ, বাবা সরি মা, মা ওঠ।
আমাকে যে এতদিন দেখোনি কিছু বলো।
ও ঠিক আছে, বাবা তো সবাইকে বলে।
তুমি বাইরে থেকে এসেছো, এখন একটা ইনফ্লুয়েঞ্জা ঘুরছে, যা হাত পা ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জা,
ইনফ্লুয়েঞ্জা তো কি বলে, ভাইরাস, ওইটাই তো। কি ভুল ভালো তো ভালো লাগে না।
ইনফ্লুয়েঞ্জা একটা ভাইরাস, তুমি বলছো ইনফ্লুয়েঞ্জা, কি অবস্থা!
ওই তো যাই হোক, ওইটাই ওইটাই ওইটাই, যাও হাত পা ধুয়ে আসো।
কি নিয়ে পড়াশোনা করেছো? আর উঠে ভুলে গেছিলাম। জামাইকে বলেছিল স্পেশাল, আমি বলেছিলাম যে এইটা নিয়ে যাচ্ছ আমাকে পোলাও খাইও, তো এই পোলাও হয়েছে, তো পোলাওয়ে
তুলতে হবে না।
দেখা যাক কতটা কি,
একটা গন্ডগোল করে দিয়েছে, মানে ওভার দিয়ে দিয়েছে চালটা, ঠিক আছে। আর সব দোষ তোমারই আছে, তোমার বলা উচিত ছিল, যে বলে দেওয়া উচিত ছিল যে এইটা এতটা ধরে, তুমি যদি না বলো তাহলে বুঝবে কি করে
মানে রাইস কুকারে যতটা ধরে।
ওই যে গলে যাবে কিন্তু।
তাহলে,
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে, না খেয়ে দেখো একটু।
ঠিক আছে।
মানে মা অ্যামাউন্টটা বেশি দিয়ে দিয়েছে, এটার মধ্যে ধরে হচ্ছে 800 গ্রাম, আর মা দিয়ে দিয়েছে তার থেকে আরো 400 বেশি, কিন্তু টাইম মতো নামিয়ে দিয়েছিল।
আমি লাইটটা দেখি তো নিভিয়ে দিয়েছি।
না ঠিকই আছে, একটু খেয়ে দেখো তো।
ঠিকই আছে, ঠিকই আছে।
সো জামাই তো মনে হয়েছে আজকে আমার আগে খেতে বসে গেছে, কারণ প্রিয় প্রিয় আইটেম পেয়েছে। কি কি পেয়েছো একটু বলো। জামাই ষষ্ঠী হচ্ছে মনে হচ্ছে।
পেয়েছি, পেয়েছি হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, পোলাও,
হ্যাঁ হুম হুম
পেঁয়াজ, ইলিশ মাছের কি বলে ওটাকে,
হ্যাঁ,
পাতুরি,
পাতুরি বলতে পারো বা সর্ষে ইলিশ, সরি,
সর্ষে ইলিশ। বাবাও বললো, তুমিও বললে, শ্বশুরও যেমন।
খাসির মাংস, চাটনি,
হ্যাঁ স্যালাড আছে।
সর্ষে ইলিশ বলে না, সর্ষে পাতুরি বলে,
আর এটা হচ্ছে গিয়ে
এটা তো জামাইয়ের আনা মিষ্টি, জামাই স্পন্সর করেছে।
পাতুরি বলে।
জামাই যেহেতু স্পন্সর করে তাই আমরা আর মিষ্টি স্পন্সর করি না, বেকার খরচা করে কি করবো তাই। আর এই হচ্ছে তোমায় কিপটা বলছে।
চা।
এখানে আমার খাবার, আমিও বসে পড়ি, কারণ খাবার সামনে থাকলে আমি আবার বেশিক্ষণ ওয়েট করতে পারি না। ফটাফট খাচ্ছে দেখো। ও কেমন হয়েছে সেটা বলো, তুমি তো খেয়েছো, তুমি তো অনেক কিছু বললে যে রাইসটা কেমন হয়েছে সেটা বলো।
কি কি ঘিটা বেশি হয়েছে বললাম না, ঘিয়ের গন্ধ বেরোচ্ছিল।
ঘিটা বেশ, ওই যে তুমি এবার বাবার নাম যেমন মশলা মশলা, তোমার নাম ঘি ঘি, তোমার নাম ঘি ঘি, তোমার নাম কি? আজকের থেকে সবাই কমেন্ট করো ঘি ঘি।
কিরে তোর কি খবর? সে এত
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে তোর সঙ্গে।
ও এত
এসে এসে জিজ্ঞেস করছে যে এত মনোযোগ কেন কাজে।
এত মানে কাজে মনোযোগ, আমি আসলাম তুই চলে গেলি, বাবা এটা প্রথম দেখলাম এত মনোযোগ। মনে হচ্ছে যে খুব শীঘ্রই মনে হচ্ছে বিয়ে ফিয়ে করবে নাকি
কাজে না দরকার ছিল।
2025-এ
25-এ?
না না, ভুলভাল কথা বলিস না,
2025
হ্যাঁ, এই যে 2025-এ বিয়ে।
ভুলভাল কথা।
মেয়েটাকে ভাই দাঁড়া দাঁড়া শোন শোন, মেয়েটাকে বল বল, না না
কেউ না, কেউ না, ভুলভাল কথা।
মেয়েটা বল, তুই সিক্রেট কিছু লোকাচ্ছিস আমাদের থেকে।
বল বল, হ্যাঁ না
আরে কেউ না, ভুলভাল কথা।
আজকেই সকালে মাকে বলছিল।
না গাইস কেউ তো আছে, নইলে এত ভদ্র ছেলে না যাকে ঠেলে ঠেলে পাঠায়। সে আমি এসছি কি বিয়ে করতে হবে, তাই তো?
না না বলেছে রিজলিউশন নিয়েছি 2025-এই আমাকে ইস্পার নয় উস্পার।
না না, বিয়ে শাদী না, বিয়ে শাদী এখন কোনো কিছু না।
তাহলে কি, তাহলে এখন কি বেশি গার্লফ্রেন্ড হয়ে গেছে?
আগে আগে দাঁড়িয়ে নেবো, আগে দাঁড়িয়ে নেবো, তারপর বিয়ে শাদী।
না না, তাহলে মনে হয় এখন 4-5টা গার্লফ্রেন্ড একসাথে
আগে ঘর করবে।
আগে দাঁড়িয়ে নেবো, আগে দাঁড়িয়ে নেবো, তারপর।
চালাতে পারছিস না। কোনটা নাকি 4-5টা গার্লফ্রেন্ড একসাথে চালাতে পারছিস না?
না না, আমি তো মেয়েদের মনে অত খেলি না, চার পাঁচটা মেয়ে যে রাখবো।
এ রাইট, এটা ঠিক, এটা কিন্তু ঠিক।
কি বললো ভাই ও
আমার ভাই একদম এটা ঠিক, মেয়েদের মন নিয়েও খেলে না, ঠিক আছে, এটা একদম রাইট।
ভদ্র ছেলে একদম, one man army, sorry one woman army.
হ্যাঁ, one তোমার মতন না, তুমি যেমন 10 উইমেন আর্মি।
কি আমি তো এখনো ভালো মেয়ে দেখলে অসুবিধা।
কোথায় যাচ্ছেন শালাবাবুকে নিয়ে?
ওই যে ও বললো যে ও খুব ভদ্র ছেলে, ও তো ভদ্র ছেলে বললো,
গার্লফ্রেন্ড দেখাবে ওর?
না না, পান খেতে যাচ্ছি, পান।
ওয়ান ওম্যান আর্মি।
তো ওয়ান উইমেনকেই দেখাতে যাবে।
ও বলেছে আমি আর বিয়েই করবো না। ওয়ান ওম্যান আর্মি না, আমি আর বিয়েই করবো না।
না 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 না, আমি এটা হতেই দেব না।
মুখটা দেখো কেমন মনে হচ্ছে বিয়ে করবো না আমি, অতটাও ভালো না আমি,
এখন এখন ফোকাস হচ্ছে, এখন ফোকাস হচ্ছে খাওয়াতে, মিষ্টি খাওয়ার ফোকাস।
অতটাও ভেবো না। যাকে বিয়ে করবো সেক্ষেত্রে আমি তখন one man one woman army ধ্যাৎ, ধ্যাৎ।
one man man বলছো কেন? কি বানিয়ে দিচ্ছ?
কাট রাখ,
কাটবে কেন?
না, আনকাট
কাটবো না।
না না, এটা কাটবো কেন?
যাবে, আনকাট আনকাট
না আচ্ছা, তুই কাটতে বললি কেন? তুই কি এরকম আগে বল। আমার তো মুখ থেকে না মুখ ফসকে বেরিয়েছে, বাই মিস্টেক বেরিয়েছে।
বাই মিস্টেক বেরিয়ে গেছে।
তুই কি এরকম? তুই যে লজ্জা পেয়ে গেলি রে।
না, এরকম না তো। আমার এখন ফোকাস হচ্ছে মিষ্টি খাওয়ায়, মিষ্টি লাভার, মিষ্টি লাভার,
না না দাঁড়া দাঁড়া, ওইসব বাদ দে, তোর বাইকে করে আবার আমি এখন যাবো, ভয় পাইয়ে দিলি তো আমাকে।
মিষ্টি লাভার।
আবার মাঝে মাঝে বাইকে এরকম ধরি।
এই শোনো না, পান খেতে যাচ্ছ তো, তাহলে আমাদের জন্য কিছু এনো।
হ্যাঁ, তোমার জন্য কি আনবো? ঠাকুমার জন্য একটা ইসে নিয়ে আসবো,
ঠাকুমা কি খাবা বলো?
এর কিছু লাগবে না।
ওই এক ডায়লগ,
আইসক্রিম।
না না বাবা, আজ এটা পয়সা খরচা করতে
না না, আইসক্রিম খাবে?
আজাইরা পয়সা, আজাইরা পয়সা, ঠিক আছে, যেটা মন চায় নিয়ে এসো।
আসো
তোমার তো দাঁত ব্যথা, পান খাবা?
না না, পান খাবো না।
বাবা আজকে তুমি চাল এত ক্যামেরা ফ্যামেরা অন করে
না না, পোলাও খেলাম, পোলাও খেলাম, তাও গিলে গিলে।
মা বুঝতে পেরে গেছে যে ক্যামেরা ফ্যামেরা অন আছে আজকে।
না, যে বললি না দাঁতে ব্যথা, তখনই আমার মুডটা ঘুরে গেল। এই দাঁতে ব্যথা না বলতিস মা বলতে খেবো খাবো,
না না, আমার দাঁত ব্যথা চিবাতেই পারতাম না, চিবাতেই পারতাম।
তাহলে কি আইসক্রিম খাবা?
আইসক্রিমটা তাও খাওয়া যায়, কেননা ঠান্ডা।
আর কি খাবে
ছাড়াছাড়ি নেই জামাই। না, তাই তো, ছাড়াছাড়ি নেই। ছাড়াছাড়ি নেই।
তাহলে আমি একটা আইসক্রিম খেতেই পারি।
হ্যাঁ, জামাই পয়সা।
বাবা? বাবা
বাবা খাবা নাকি? ও বাবা তোমার কি বলছে, বিড়ি খাবা না আইসক্রিম? সিগারেট খাবা না আইসক্রিম? কিছু বলছে?
এটা কে বললো? গুড্ডু বললো নাকি?
গুড্ডু প্রক্সি দিচ্ছে।
কি হলো, তুমি উঠছো কেন আবার?
কি ওই যে
হ্যাঁ,
এই যে, এই যে বাবা,
দেখি পোটলাটা দেখি।
পোটলাটা দেখাও, দেখো কি আইসক্রিম।
ও স্টিক এনেছো নাকি এটা গো? এটা কি নতুন টাইম? অরুণে, এটা আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তুমি জানো বেশ। দেখো পাবো তোমার জন্য অরুণ আইসক্রিম এনেছে, যাক।
অরুণ কাকুকে নিয়ে এসেছে দেখো।
অরুণ আইসক্রিম, অরুণ কাকু। এটা আমার
স্টিক, এটা তোমার স্টিক সবার না, ঠাকুমার জন্য আর তোমার বাবার জন্য আছে ওই বাটি।
ঠাকুর বাটি, ঠিক আছে। ওরে বাস, হেবি তো দেখতে।
কি তোমার বাটি চলতো না স্টিক?
আমার যেটাই দেবা সেটাই খাই, আমার কোনো ব্যাপার নেই।
কি কিউট,
যেটাই দেবা সেটাই খাই। ভালো এটা দেখো তো কেমন।
অরুণ সবসময়
খা খা।
তুমি খাবে না কি গো? এ জল, আইসক্রিম খাবে না?
জল খাবো আমি একটু। জলটা খেয়ে নিচ্ছি।
আইসক্রিম দাও একটা।
এ মা, এটা খালি, তোরা খালি প্যাকেটে রেখে দিয়েছিস, প্যাকেটের মধ্যে দেখো।
আরে আছে তো আরো, দাও ওটা।
ও এটা আছে, তাই তো, এ নাও।
খালি প্যাকেট দিচ্ছে দাদাকে।
তোমার কি খাবে না?
হ্যাঁ আমিও তো খাবো।
দেখো তো নেই নাকি সবই খালি।
হ্যাঁ না আছে আছে,
বাবা,
এটাতে ইসে নেই, চিনি নেই, সুগার নেই কোনো, এখানে সুগার ফ্রি একদম, যাদের সুগার আছে খেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুগার ফ্রি। হুম।
ওই জন্যই বেছে নিয়ে এসছে।
চা খেলে আবার মিষ্টি?
হুম,
তুমি না মিষ্টি এত ভালোবাসো না, আজকে ছাড়ছো না কেন?
বাবা এই মিষ্টি তো কেউ খায় না।
এ শুধু তোমার নেই, আমারও আছে।
কোনটা? এটা তোমার?
গাইজ রেখে নি, খেয়ে নি আগে, না কথা বলতে পারছি না।
এটা তোমার?
না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও,
তাহলে এটা এটা
জয়নগরের মোয়াটা তো শুভঙ্কর।
মোমাটা তুমি খাও তাহলে, মোমাটা তুমি খাও।
দাও চামচটা।
আমি রেডি হয়ে গেছি, আরেকজন রেডি হয়ে গেছে। এই তোমরা ভাবছিলে তো যে আজকে থেকে যাবে, কি ও মায়ের হাতের স্বাদ খাবে, সেটা বললে কি হয়? এখনো শাশুড়ি মায়ের হাতেরই খাইনি, তো শাশুড়ি মায়ের হাতেরটা আগে খেতে হবে, তারপরে মায়ের, বুঝলে? আর যদিও বলেছিলাম আমি, ওই যে বলেছিলাম তো পাপুকে বড় করে নিয়ে যেতে, ওটা তো এমনি বলেছিলাম রে পাগলি।
তুমি বললা
চলো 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 চলো, লেট হয়ে গেছে, গাড়ি দেখো চলে এসছে, দেখো কোথায়। ও মা বলছে যে পিক আপ 1 মিনিট, 1 মিনিট বাকি। চলো চলো, আমি চুল ফুলও আঁচড়াইনি তোমাদের এই সাথে। চলো চলো, মন তো খারাপ হবে, মন তো খারাপ হবে, কাজ করতে হবে না, কাজ করার নাম শুনে তো মেয়েদের আবার মন টন খারাপ হয়ে যায়, ঠিক আছে?
মন খারাপ
আর ছেলেদের জীবনটাই তো কাজ করে, হ্যাঁ ছেলেদের তো কাজ করেই উল্টে যায়।
না, ছেলেদের তো একদম কাজ করে উল্টে যায়।
আজব তো। টাটা সবাইকে, টাটা।
গুছিয়ে। টাটা।
চলো, যেতে ইচ্ছা করছে না, করছে না করলে হবে না, চলো। কাজ কেন আবার কি মনে হচ্ছে যে আমি আবার বিয়ে করে নিয়ে যাচ্ছি আজকে। কি ধান ফান ফেলবে নাকি? ওই যে কি চাল ঠাল ছড়ায়, ছড়াবে? হ্যাঁ কেঁদে দেবে রে মেয়েটা। চলো চলো চলো, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তুমি খালি আমাকে নিতেই আসো, দিতে তো আসো না।
কি আরে নিতেই তো আসবো, দিতে কেন আসবো? চলো আসো, গাড়ি চলে এসছে। কাজ যে রে মেয়েটা। চলো চলো চলো, এবার চলো,
গিয়ে ফোন করবি।
আসলাম, তুমি ঢোকো আগে।
টাটা। ঢোকো ঢোকো ঢোকো, তুমি ঢোকো।
আমি ঢুকবো,
হ্যাঁ তুমি ঢোকো, নাকি আমি ঢুকবো?
আচ্ছা আচ্ছা,
তুমি ঢোকো এই পাশটা, আমার অসুবিধা হবে।
আমি ঢুকবো।
হ্যাঁ
বেরোবো তারপরে তো।
কাঁদবে আর?
আসলাম।
হ্যাঁ।
আর কাঁদবো না।
দেখো নিজেকে আমার না অপরাধী মনে হচ্ছে জানো তো, সেই 4 বছর, হ্যাঁ 4 বছর আগের মতো মনে হচ্ছে আমার, প্রথম দিনের মতো, বুঝলে?
তুমি অপরাধী।
এই জন্যই বেশি দিন থাকতে দিতে নেই। এক সপ্তাহ হয়ে গেছে না,
তা কোনো আগে কি আসতাম তখন রাখতাম নাকি এক সপ্তাহ? এখনই ইদানিং এক সপ্তাহ এক সপ্তাহ একটু কয়দিন থাক।
থাকতে না হয়েই তো গেল, ব্যাস এক সপ্তাহ থেকেছ।
হ্যাঁ,
বৃহস্পতিবার নিয়ে যেতাম, সেখানে সোমবার, ভাবো তো কদিন হলো এক্সট্রা।
পরের সোমবার আসতে।
তারপরে সোমবার
না, ডাক্তার দেখাতে হবে,
আজে ভাই।
ভাল লাগছে না।
চলো বাড়ি চলো, ভালো লাগবে দেখবে, বাড়ি গেলে রাজার মুখটা দেখবে, ভালো লাগবে।
বিছানাটা কি করে রেখেছে দেখো, এখান থেকে এতটা মালপত্র বেরিয়ে গেছে।
কি হলো, এসেই শুরু হয়ে গেছে?
এসে দেখি এখান থেকে।
হ্যাঁ দেখো তো এখন টান টান আছে, টান টান, দেখো পুরো মেপে মেপে মাপো, ফিতে নিয়ে আসবো, ফিতে দিয়ে মাপো না, রোজ রোজ এভরিডে
এটা কি আজকে আমি আসবো বলেই সকালে করে গেছো? রোজ করতে করতে দেখো দেখাচ্ছি, এই দেখো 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 কয় ইঞ্চি এখান থেকে জমি সরেছে।
এভরিডে। জমি সরে যেতে কি যাবে, চাদরের তো একদম টান টান আছে, একদম স্কেল দিয়ে মাপতে পারবে।
হয়নি, এ হয়নি, পুরো জমি দেখো ওখান থেকে জমি সরে গেছে।
এই জমি জমা নিয়ে তুমি ওইখানে থাকবে, তাহলে আর যাবে না কোথাও, ঠিক আছে? জমি নিয়ে তুমি এখানেই থাকবে,
ওহ, কত দিন পর আসলাম, বেচারার কষ্ট হচ্ছে। এই কোল বালিশটা আমার এবার।
আমার কষ্ট হচ্ছে না। ও আচ্ছা এইটার জন্য বলছো, ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, কি তোমার কষ্ট হচ্ছে না? মানে আমি এসে পড়েছি, আমি এসে পড়েছি, এটার জন্য আনন্দ হচ্ছে না, না কি হচ্ছে?
না না কি আমার কিছুই হচ্ছে না, কি হবে? পাপুর জন্য আমার আনন্দ হচ্ছে, পাপুর জন্য আনন্দ হচ্ছে।
কি হচ্ছে?
অনেকদিন পাপুকে দেখি না তো,
এটা কি করছো?
এটা পাপুকে একটু তেল মালিশ করছি তেলে।
এ যাও যাও যাও, ফ্রেশ হও।
নাও তোমার জন্য না, তোমার জন্য না, এটা হচ্ছে গিয়ে পাপুর জন্য।
পাপুর
তুমি তো অনেক হাবিজাবি খাচ্ছ, এটা তোমার জন্য, আমার জন্য, দুজনের জন্য।
মাস্ক আবার সেই,
এই এটা তোমার জন্য, হাবিজাবি খাচ্ছ, ঠিক আছে।
এটাও তোমার জন্য, এটা দুজনের জন্য।
এইটা পাপুর জন্য, এই হাবিজাবি খাচ্ছ, প্রোটিন প্রোটিন দরকার না একটু।
প্রোটিন প্রোটিন দরকার। কি ফ্লেভার গো এটা?
এটা দেখে নাও, ভ্যানিলা।
ভালো লাগবে ভ্যানিলা?
হ্যাঁ হ্যাঁ, ভালো দিয়ে কি হবে
জানি না, এটা আমি মানে খাচ্ছি, মানে খাইনি, কিন্তু খাবো ফার্স্ট টাইম। বাট তোমরা যারা এক্সপিরিয়েন্স মাদার আছো বলো যে এটা কেমন,
এটা অ্যাকচুয়াল ডাক্তার কিছু বলেনি, আমার মনে হলো আমি আজকে তাই নিয়ে আসলাম, ঠিক আছে। মানে ডাক্তার আমাদের কিছু বলেনি, যে ডাক্তার বলেছে যে দুধ ফুদ খাবে, বাট মানে এইসব কেনা ফেনার কথা কিছু বলেনি।
যে খাওয়াটা উচিত না। ডাক্তার ওরকম কিছু বলেনি যে এক্সট্রা করে।
তো আমার মনে হলো লাস্ট একটা মাস একটু খাও, মানে বেটার হয় যদি, কারণ তুমি তো হাবিজাবি খাওয়া ছাড়বে না, তাই সাথে এটা একটু প্রোটিন থাক।
ঠিক আছে, খেয়ে দেখ। ওই কথাটা বলতেই হবে, আমি খালি হাবি জাবি খাই।
হ্যাঁ নিশ্চয়ই। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো আর কি মানে কি আর কি,
আর কি, 7 দিনে 7 দিন থেকে 7 দিন থাকিয়ে মানে বিশাল বড় করে আমাকে খাইয়ে নিয়ে এসছো,
অনেক থেকে এসছে, 7 দিন থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
আবার ওকে জ্বালাবো।